Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, আজকে রোদ দেখা দিয়েছে, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে 2 মাস ধরে। তো ছাদ বাগানে বিশেষ কাজ কিছু করে উঠতে পারছি না। তো যে শশা গাছগুলো প্রচুর শশা হারভেস্ট করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, একটা দুটো করে গাছ কিন্তু শুকনো হয়ে গেছে, অর্থাৎ নষ্ট হয়ে যাচ্ছে। সেই সমস্ত শুকনো ডাল পালা পাতা সব কিছু পরিষ্কার করে দেবো। ছাদ বাগান যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো তত কিন্তু আমাদের বাগান খুব ভালো থাকবে। আর ছাদটাও ভালো রাখার জন্য আমাদেরকে কিন্তু অবশ্যই রেগুলার এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বৃষ্টির জন্য কন্টিনিউ ছাদটা বেশ কিছুদিন ঝাড় দেওয়া হয়নি, তো আজকে ঝাড় দিয়ে সমস্ত শুকনো পাতা, পচা পাতা তুলে রেখে দেবো। আর এই সমস্ত পাতা দিয়ে আগামী যে শীতের জন্য সবজি করার জন্য আমরা হালকা বেড তৈরি করব। কোনো কিছুই কিন্তু আমাদের ফেলার নয়। আর আমরা সবসময় চেষ্টা করি কতটা সহজভাবে এবং কম খরচ করেও আমরা একটা সুন্দর বাগান তৈরি করতে পারি। তার জন্যই কিন্তু এইভাবে ছাদ বাগানটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই সমস্ত শুকনো পাতা, মাটি, কাদা এই সমস্ত পরিষ্কার করে সেগুলোকেও জড়ো করে একটা গ্রো ব্যাগের মধ্যে ভরে দিয়ে সেটা কিন্তু যখন শীতে গাছ বসাবো তখন কিন্তু এটা ডিকম্পোস্ট হয়ে সারে পরিণত হয়ে যাবে। তার ফলে খুব একটা সার বা গোবর সার, ভার্মি কম্পোস্ট কেনা দরকার হবে না। এই গার্ডেন ওয়েস্ট বা কিচেন ওয়েস্ট দিয়ে যে সার তৈরি হবে সেই হালকা বেডের মধ্যে আমরা সহজেই প্রচুর পরিমাণে সবজি চাষ করতে পারবো। আর খরচও আমাদের কম হবে, মাটিও লাগবে না, আর ছাদটাও কিন্তু খুবই হালকা থাকবে এবং সারও কেনার দরকার হবে না। তো শীতে তো আপনারা সবসময় দেখেন আমার কত রকমের সবজি হয়, প্রচুর পরিমাণে সবজি হয়। সবথেকে আমার সবজি করতেই আমি বেশি ভালোবাসি, আমার প্রিয়। তো দেখুন, বাগানটাকে এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত পাতালতা জড়ো করে নিয়েছি। তারপর দেখুন এই যে সমস্ত জুতো অনলাইন থেকে যে সমস্ত আমাদের কার্টুন আসে সেগুলোকে আমরা ফেলবো না, একটা গ্রো ব্যাগ নিয়ে নিয়েছি। তার মধ্যে প্রথমে কিন্তু এই যে কার্বন সোর্স অর্থাৎ এই কার্টুনগুলো কেটে টুকরো টুকরো করে দিয়ে দিচ্ছি তলাতে। কার্বন কিন্তু খুবই জরুরি ডিকম্পোস্ট হওয়ার জন্য। আর এটা থেকে যে মাটি তৈরি হবে সেটা কিন্তু দুর্দান্ত মাটি হবে। আর যে কোনো সবজি কিন্তু খুব সহজেই আপনারা খুব কম সার দিয়েও তৈরি করতে পারবেন। তো দেখুন, প্রথমে কিছুটা আমি এইভাবে কার্টুন কেটে দিয়ে দিয়েছি, তারপর অল্প পরিমাণে মাটি দিয়ে দিলাম। মাটির জাস্ট নামমাত্র, কেননা মাটির মধ্যে প্রচুর উপকারী জীবাণু ব্যাকটেরিয়া থাকে, যেগুলো কিন্তু আমাদের এই সমস্ত ওয়েস্টেজগুলোকে ডিকম্পোস্ট করতে সাহায্য করবে এবং সমস্ত কিছু মাটিতে পরিণত করে দেবে। তো দেখুন, ঝাড় দিয়ে পুরো এক গামলার মতো আমি গার্ডেন ওয়েস্ট যেটা পেয়েছি সেটা থেকে কিন্তু আমি এইভাবে গ্রো ব্যাগের মধ্যে পুরোটা একদম ভরে দিলাম। এইভাবে প্রচুর গ্রো ব্যাগ বস্তার মধ্যে কিন্তু আমি সমস্ত হালকা বেড বানিয়ে রেখেছি। শীতে যখন এক এক করে সবজি বসাবো আপনাদের সাথে শেয়ার করব। প্রচুর পরিমাণে কিন্তু সবজির খোসা এবং এই গার্ডেন ওয়েস্ট দিয়ে তৈরি করে রেখেছি বেড। তারপর দেখুন আবার অল্প পরিমাণে মাটি দিয়ে দেবো আর একটা লেয়ার বানানোর জন্য। তার ফলে কিন্তু এই মাটিতে থাকা মাইক্রোবগুলো খুব ভালোভাবে ডিকম্পোস্ট করতে সাহায্য করবে। তারপর দিয়ে দিচ্ছি সবজির খোসা, আর এর মধ্যেও দিয়ে দিচ্ছি দেখুন এই যে মিষ্টির প্যাকেট, যে কাগজ, ড্রাগনের খোসা, সমস্ত রকম সবজির খোসা। তারপর অল্প পরিমাণে এক মুঠোর মতো মাটি দিয়ে দিলাম। আর গাছগুলো এইভাবে যে সমস্ত ডালপালা পাতা আমরা সব কাটি সেই সমস্ত কিছু কিন্তু দিয়ে দেব। এর ফলে একটা খুব সুন্দর কম্পোস্ট তৈরি হয়ে যাবে। আর হালকা বেড, এতে আর অন্য কোনো রকম মাটি দেওয়া দরকার হবে না, সরাসরি এতে আমরা যে কোনো সবজি গাছ বসাতে পারবো। তার উপর দেখুন আবার একটা লেয়ার করার জন্য আমরা এখানে দিয়ে দিচ্ছি আবার ওই যে জুতোর বক্সগুলো কেটে কার্টুনগুলো। এতে যে মাটিটা তৈরি হবে সেটাতে আপনারা এমনি নর্মাল মাটি, গোবর সার আর ভার্মি কম্পোস্ট দিয়ে যে গাছ বসাবেন, এই গাছ এই যে তৈরি করলাম বেডটা, এতে যে কোনো সবজি বসালে কিন্তু খুব দুর্দান্ত ফল পাওয়া যাবে। তারপর গামলা দিয়ে ঢেকে দিলাম। আর গামলাতে তো ছোট্ট ফুটো আছে, সেখান থেকে অক্সিজেন পাবে, প্লাস আমার জলে, বৃষ্টির জলে এর প্রোটিনগুলো ধুয়ে যাবে না। আর আমি এটা যে আমার লাউ গাছে যে বড় গ্রো ব্যাগ তার ওপরে রেখে দিলাম যাতে এর পুষ্টিগুলো বেরিয়ে যায়। আর তারপর দেখুন সেকেন্ড, এই বর্ষাকালে অবশ্যই আমাদের চুন কিন্তু প্রয়োগ করতে হবে। দেখুন আমি সমস্ত ছাদে যে শ্যাওলা জমেছে, জল কাদা ভরে সেই ছাদেও দিয়ে দিচ্ছি আর সমস্ত মাটিতেও দিয়ে দিচ্ছি। চুন কিন্তু একটা ক্যালসিয়ামের সোর্স, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। আর মাটির মধ্যে অতিরিক্ত কেঁচো, রোগ জীবাণু সমস্ত কিছু নষ্ট করে। ছাদের মধ্যেও দেখুন মেঝের মধ্যে দিয়ে দিচ্ছি, তার ফলে মেঝের মধ্যে যে শ্যাওলা জমেছে সেটা থেকে আমরা পা পিছলে পড়েও যাব না, আর ছাদটা কিন্তু এই শ্যাওলা মাটির হাত থেকে রক্ষা পাবে এবং বিভিন্ন রকম রোগ জীবাণুও কিন্তু নষ্ট করবে। তাই অবশ্যই কিন্তু চুন দেওয়া খুবই জরুরি। আর এই সমস্ত গাছের যে মাটির গোড়াতে দিচ্ছি কোনো অসুবিধা হবে না, এটা মাটিতে দেওয়াই চুন, মাটি কিন্তু খুব ভালো হয়ে যাবে, অর্থাৎ দূষণমুক্ত হয়ে যাবে এবং অতিরিক্ত কেঁচো কেন্ন এগুলোও কিন্তু জন্মাবে না। তো দেখুন পুরো ছাদটা আমি সমস্ত জায়গায় কিন্তু দিয়ে দিয়েছি। আর এই যে বেডের মধ্যেও অল্প অল্প করে ছড়িয়ে দিয়েছি, তার ফলে আমার ছাদটাও ভালো থাকবে আর গাছের গোড়ার যে সমস্ত মাটি সেটাও ভালো থাকবে। দেখুন লেবুগুলো কত সুন্দর, এগুলো কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি হলে নষ্ট হয়ে যায়, বোরনের অভাবে ফেটে যায়, সেগুলোও কিন্তু হবে না। আর কত পরিমাণে আমরা হারভেস্ট করি তাও দেখুন কত পরিমাণে হয়ে আছে। তো এখান থেকেও আর একটা পাতি লেবু তুলে নেব মাকে দেওয়ার জন্য।
দেখুন কত বড় বড় সাইজের কিন্তু লেবু হয়ে আছে। আর আপনারা কিন্তু এইভাবে সহজেই করতে পারেন। আর এখানে তো এইগুলো রয়েছে আমার কালো আদার গাছ, এখানে রয়েছে সেন্টেড আদা। এই গাছগুলো খুব সুন্দর কিন্তু গ্রোথ নিচ্ছে। আর এত অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, কোনো খাবারই কিন্তু দেওয়া হচ্ছে না। তো যাই হোক, আর এই যে আমার পেঁয়াজ বর্ষাতে বসিয়েছিলাম, দেখুন কত সুন্দর বড় সাইজ হয়ে গেছে গাছগুলো। আর এখানে রয়েছে ভুট্টা, প্রচুর পরিমাণে কিন্তু ভুট্টা আবারও ধরছে। দেখুন ভুট্টা একবার হারভেস্ট করে নিয়েছিলাম, আবারও ভুট্টা গাছ বসিয়েছিলাম। তো সমস্ত কিছুই কিন্তু আপনারা খুব সহজেই করতে পারবেন। তাহলে অবশ্যই এই তিনটি কাজ এখন করে নিন। এই দেখুন আবারও একটা চাল কুমড়ো পড়েছে। ছাদ বাগানটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সেই গার্ডেন ওয়েস্টগুলো আপনারা সব দিয়ে হালকা বেড বানিয়ে নিন। আর এই দেখুন আবারও একটা কিন্তু আঙুর পেকে গেছে। তো গতকাল একটা আঙুর তুলেছিলাম, গোপালকে দিয়েছিলাম। আবারও দেখুন এই যে থোকায় থোকায় আঙুরগুলো কালার ধরতে শুরু করেছে। তো একটা দুটো করে যেগুলো পাকছে সেগুলোই তুলে নিচ্ছি। আর পেকে গেলে কিন্তু খেতে ভালোই মিষ্টি, আর নাহলে সবুজ থাকলে টক। তো এটাকে আজকে আবারও একটা তুলে নিলাম গোপালকে দেওয়ার জন্য। তো দেখুন কত সুন্দর ছাদ বাগান থেকে আমরা বিভিন্ন রকম সবজি পাচ্ছি, ফল পাচ্ছি। আর দুদিন আগেই আপনাদের সাথে শেয়ার করলাম একসাথে কত পরিমাণ ড্রাগন পেরেছি। আর এখানেও কতগুলো আবার পুরুলের বড় বড় জালি এসছে। আর দেখুন পেঁয়াজ গাছ হয়ে গেছে কত সুন্দর। পেঁয়াজের খোসা, রসুনের খোসা গাছের গোড়ায় দিয়েছিলাম, সেই যে অল্প হয়তো নষ্ট হয়ে গেছিলো, কিছুটা ভালো ছিল, সেই সমস্ত পেঁয়াজ রসুন থেকেও কিন্তু খুব সুন্দর গাছ বেরিয়েছে। এখানে লঙ্কা গাছগুলোও সুন্দরভাবে বাড়ছে। তো শীতের জন্য দেখুন পেঁয়াজ, রসুন, লঙ্কা, বেগুন সমস্ত অলরেডি আমার বসানো শুরু হয়ে গেছে। এরপর আমি বিভিন্ন রকম কফি গাছ বসাবো। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।